সাকিবের করা চতুর্থ ওভারের দ্বিতীয় বলে অফসাইডে ঠেলে দিয়ে রান নিয়েছেন ব্যাটার বেন্টেট। ফিল্ডার থ্রো করেছে, কিন্তু সে বল তালুবন্দি করতে পারেননি কিপার জাকের আলী অনিক। ফলাফল এক রান বেশি পেয়েছে জিম্বাবুয়ে। জাকেরের অমন পুয়ার ফিল্ডিং দেখে অনেকটাই বিরক্ত হয়েছেন সাকিব আল হাসান। ক্রুশাল মোমেন্টে এক রান বেশি দেওয়া মানে প্রতিপক্ষকে এক ধাপে এগিয়ে দেয়া। জাকের সেটাই করেছিলেন সাকিবের সে ওভারে। তবে এটা ভুলেও ভাববেন না যে জাকের এমন ফিল্ডিং মাঝে মধ্যেই করে থাকেন। জিম্বাবুয়ে সিরিজের পাঁচটা ম্যাচেই তাকে দিয়ে কিপিং করা হয়েছিল, আর প্রায় প্রতিটা ম্যাচেই ফাম্বল করতে দেখা গেছে জাকেরকে। বিশেষ করে লং ডিস্টান্সের থ্রোতে জাকেরকে অনেকটাই শেকি মনে হয়েছে। এমনকি যে বলগুলো খুব সহসাই কিপার তালুবন্দি করতে পারেন বা পারা উচিত, এমন বলগুলো মিস করেছেন জাকের। তবে এবার প্রশ্ন করতে পারেন, জাকেরের কিপিং নিয়ে এত কথা কেন বলা হচ্ছে? জাকেরের কিপিং নিয়ে কথা বলতে হতো না যদি জাকের একাদশে অটো চয়েস প্লেয়ার না হতেন। লিটন দাসের অফ ফর্মের কারণে একাদশে জায়গা পাওয়া একটু মুশকিল হওয়ার কথা লিটনের। লিটন যদি একাদশে জায়গা না পান তাহলে জাকেরই একমাত্র প্লেয়ার যিনি কিনা কিপার হিসেবে হলেও একাদশে খেলবেন, এমনকি তাকে খেলাতেই হবে। কল্পনার মতো যদি লিটন সুযোগ না পান তাহলে এই জাকেরই দাঁড়াবেন উইকেটের পেছনে, আর এজন্যই জাকেরের কিপিং নিয়ে কথা হচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিপিং করতে হলে ভুলের সংখ্যা কমাতে হয়, হাফ চান্সগুলোকে সুযোগ বানাতে হয়, কিন্তু জাকের এক্ষেত্রে কিছুটা পিছিয়ে আছেন, আর এই পিছিয়ে থাকাটাই হতে পারে বাংলাদেশের জন্য ডিসঅ্যাডভান্টেজ। জাকেরের এমন পুয়ার কিপিং যদি চলতেই থাকে তাহলে কপাল খুলে যেতে পারে লিটন দাসের। প্রাথমিক অবস্থায় লিটনের একাদশে চান্স পাওয়ার সম্ভাবনা কম। যদি জাকের ধারাবাহিকভাবে খারাপ করতে থাকেন তাহলে কোনো না কোনোভাবে লিটনকে একাদশে জায়গা করে দেওয়া হবে, আর তাতে ফলাফল কি হয় সেটি আন্দাজ করাই যাচ্ছে আগ থেকেই। জাকেরের বাজে কিপিংই না, লিটনকে একাদশে ডাকা হতে পারে ওপেনারদের ব্যর্থতার কারণেও। সৌম্য সরকারের উপর যে বিশ্বাস নিয়ে দলে ডাকা হয়েছিল সেটি পূরণ করতে যদি না পারেন সৌম্য, তাহলে তাকে বসিয়ে আবারও লিটনকে জায়গা করে দেওয়া হতে পারে। মোট কথা, জাকেরের কিপিং ফাম্বল নিয়মিত হতে থাকলে লিটন বিবেচনায় চলে আসবেন। একই সঙ্গে কোনো ওপেনারের ব্যর্থতা লিটনকে একাদশে নিয়ে আসতে পারে। লিটনের বর্তমান যা ফর্ম, তাতে একাদশে সুযোগ পেলে ভালো কিছু করার সম্ভাবনা খুবই কম। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ম্যাচে সুযোগ কাজে লাগাতে পারেননি লিটন, পরের দুই ম্যাচে একাদশ থেকেই ড্রপ হয়েছেন। কতটা ব্যাকফুটে থেকে বিশ্বকাপে যাবেন লিটন সেটা তিনিই ভালো বলতে পারবেন। তবে স্কিল আর ধৈর্যের প্রমাণ দিতে পারলে লিটন এখনও দেশের সেরা ব্যাটারদের একজন হতে পারেন। Abu Naim, Sports Times.